বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো নিউ ডুয়েডো 250-এর ভিডিও দিয়েছি, তো এটার ব্যাপক পরিমাণ সাড়া পেয়েছি আপনাদের কাছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা নিউ ডুয়েডোর 120-এর একটু ব্যাটারি দেখা। যেহেতু আমরা 120 নিয়ে ভিডিও করি না, খুব কম, কারণ 120-এর ব্যাটারিটা আমরা অ্যাভেলেবল বিক্রি করতে চাই না। 95 অ্যাম্পিয়ার ব্যাটারি বিক্রি বাদ দিয়েছি, 30 অ্যাম্পিয়ার বাদ দিয়েছি, 100 অ্যাম্পিয়ার 120 অ্যাম্পিয়ারটাও বাদ দেওয়ার পথেই, অর্থাৎ আমরা বড় ব্যাটারি নিয়ে বেশি কাজ করি। তারপরেও অনেক কাস্টমারের চাহিদাগত কারণে 120-এর ব্যাটারিটা নিয়ে আসলাম। তো আসুন জেনে নেই 120 ব্যাটারিটা আমরা কি কি কাজে ব্যবহার করতে পারবো। তো 120-এর ব্যাটারিটা প্রথমত রিক্সার জন্য সবচাইতে ভালো হয়, যারা শহরের ভিতরে রিক্সা চালায় এটার জন্য সবচেয়ে ভালো হয়। চিকন চাকার ভ্যান গাড়ির জন্য মোটামুটি ভালো হয়, চালাইতে পারবেন। এবার জেনে নিব আমরা এই 120 ব্যাটারিটা বাসা বাড়ির জন্য কি কি চালানোর জন্য ভালো হবে। বাসা বাড়ির জন্য ছোট আইপিএস 500 ভিএ 600 ভিএ আইপিএস এর জন্য হবে, ভালো ব্যবহার করতে পারবেন। সর্বোচ্চ 1000 ভিএ আইপিএস এ ব্যবহার করতে পারবেন, তবে ব্যাকআপটা একটু কম পাবেন। আর সবচাইতে ভালো হয় সোলারের জন্য, সোলারে ব্যবহার করতে পারবেন, সোলারে সর্বোচ্চ রেজাল্ট পাবেন। এছাড়া রেজাল্ট পাবেন ইনভার্টারে, ইনভার্টারে খুব ভালো রেজাল্ট পাবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন ইনভার্টারে। আপনি 1000-এ চালান অথবা 2000 ওয়াট ইনভার্টারে চালান, খুব ভালো রেজাল্ট পাবেন। তারপরে রেজাল্ট পাবেন হচ্ছে ডিসি ফ্যান লাইটে। এখানে দেখেন ডিসি চার্জার রয়েছে, ডিসি চার্জার দিয়ে আপনি চার্জ দেওয়ার পরে এই ধরনের অনেকের ফ্যান অথবা বিভিন্ন ধরনের টেবিল ফ্যান আছে, এগুলো চালাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো ডুয়েডো 120 অ্যাম্পিয়ার ব্যাটারিটার দাম নিয়ে অনেকেই কথা বলেন, অনেকেই বলেন যে ইউসুফ ভাই দাম বলেন না কেন, দাম বলেন না কেন। তো প্রিয় ভাইরা আমার, এটা অনলি ফরে 7200 টাকা, ডেলিভারি চার্জ 64 জেলায় সম্পূর্ণ ফ্রি। ভিডিও শুরুতেই দামটা বলে দিলাম, অবশ্যই আপনারা মনে রাখবেন, ডেলিভারি চার্জ 64 জেলায় ফ্রি, 7200 টাকা। আর যদি থানা পর্যায়ে নেন সেই ক্ষেত্রে 7500 টাকা হলে থানা পর্যায়ে অথবা হোম ডেলিভারি নিতে পারবেন 7500 টাকায়। তো আসুন এইবার ব্যাটারিটা আমরা খুলে একটু ভিতর পার্টটা দেখে নিই, আসলে ব্যাটারিটা কতটা ভালো, দেখতে কীরকম। নিউ ডুয়েডো 120 অ্যাম্পিয়ার, 250 কিন্তু আমরা এর আগে প্রচুর পরিমাণে বিক্রি করেছি, আপনাদেরকে দিয়েছি এবং ইনশাল্লাহ রেজাল্ট কিন্তু খুবই ভালো। এখন আমরা 120টা একটু আপনাদেরকে দেখাবো, সেই সাথে আমরাও দেখে নেব। তো প্রিয় ভাইয়েরা আমার, এটাকে আমরা খুলে নেই। তো প্রিয় দর্শক, এখন ব্যাটারিটা আমরা খুলে দেখাবো আপনাদেরকে। তো নিউ ডুয়েডো খুলে দেখানোর আগে আরও একটা ব্যাটারি আপনাদেরকে দেখাই। কিজু কম্পো 130 অ্যাম্পিয়ারের ব্যাটারি আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন নিউ ডুয়েডোটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে 120 AH, এখানে দেখেন 120 পরিষ্কারভাবে লেখা রয়েছে, এটা হচ্ছে নিউ ডুয়েডো। আর এখানে হচ্ছে কিজু কম্পো 130। তো এখন আপনাদেরকে একটু প্রোডাক্টটা খুলে দেখানোর চেষ্টা করি।
তো প্রিয় দর্শক, নাট কিন্তু ব্যাটারিতে লাগানোই রয়েছে, নাট একদম সুন্দরভাবে। আপনাদেরকে ব্যাটারিটার একটা জিনিস দেখাই, এটা না দেখালে আপনারা বুঝবেন না। নিউ ডুয়েডোটা কি মডেল করছে এটা অবশ্যই আপনাদেরকে দেখাতে হবে। তো দেখেন কালারটা খুব সুন্দর করছে নিউ ডুয়েডো 120। আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন। দামটা কিন্তু আমি বলে দিয়েছি এবং আবারও বলে দিব। তো দেখেন এটার বডিটা দেখেন, 120-এর বডি কিন্তু 100% এরকম খাঁজ কাটা হবে। 120-এর বডি 100% এরকম খাঁজ কাটা হবে। এটা হচ্ছে নিউ ডুয়েডো, আপনাদেরকে আবারও দেখাইতেছি। নিউ ডুয়েডো বডিটা এই পাশে খাঁজ কাটা, অর্থাৎ বিট, হাতে ধরলে একটু বোঝা যায়। আর এই পাশে যদি আপনাদেরকে দেখাই, এই পাশটাও কিন্তু একই অবস্থা, খাঁজ কাটা হবে, বিট আছে, একদম অরিজিনাল বিট থাকবে। একটু জুম করে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে ঘটনা। আর এখন আপনাদেরকে একটা জিনিস বোঝাই, অপোজিট পাশে কীরকম থাকবে। এই পাশে দেখেন, এই পাশে একদম কিন্তু খাঁজ কাটা রয়েছে, খুব ঘনত্ব আকারে খাঁজ কাটা। তো ডুয়েডো ব্যাটারিটার এই নিউ ডুয়েডোটারও কিন্তু বডিটা খাঁজ কাটা করছে এবং কোনো ঢেউ নেই, ঢেউ বোঝা যায় না, খুব ভালো মানের। কিজুকম্ফো 130, এটাতেও কিন্তু ঢেউ খুব একটা নেই, হালকা একটু। জাস্ট ব্যাটারির ভিতরে যে প্লেটটা আছে ওইটা, এটাতেও কিন্তু হালকা নাম মাত্র হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা হাত দিলে, আমরা যারা ব্যবসা করি তারা অবশ্যই একটু হলেও বুঝতে পারবো। তো দামটা আপনি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, 7200 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি 64 জেলায়, 7500 টাকা হোম ডেলিভারি। তো এই হচ্ছে বিষয়। এইভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো অর্ডার দিয়ে আপনাদেরকে নিতে হবে। অবশ্যই অর্ডার দেওয়ার ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। 510 টাকা অ্যাডভান্স করার পরে আপনারা কিন্তু প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। তো এইভাবে আপনাদেরকে নিয়মটা বলে দিলাম। এখন দুইটা ব্যাটারি একত্র করে আপনাদেরকে একটু যদি দেখাই তাহলে হয়তোবা ভালোভাবে বুঝতে পারতেন। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে 120 AH, 120-এর ব্যাটারি। দেখেন খুবই ভালো মানের 120 AH, আপনারা চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো প্রিয় দর্শক, 120-এরটাও আপনাদেরকে দেখালাম। এগুলো কিন্তু 2 মাসের গ্যারান্টি রয়েছে, যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন। আর 6 মাসের ওয়ারেন্টি রয়েছে, 6 মাসের মধ্যে সমস্যা হলে আপনাকে সার্ভিসিং করে দেওয়া হবে। এটা হচ্ছে নিউ ডুয়েডো নিয়ম, আপনাদেরকে বলে দিলাম, 2 মাসের গ্যারান্টি, 6 মাসের ওয়ারেন্টি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম এবং বুঝিয়ে দিলাম নিউ ডুয়েডো 7200 টাকা, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি কেউ বাসায় নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে 7500 টাকা দিতে হবে। তো 500 টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। আর Yousuf bd চ্যানেলকে যারা বিশ্বাস করেনি এখনও বা নতুন যারা, তারা আগে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলের ভিতরে ঢুকবেন, আমাদের ফেসবুক পেজের ভিতরে ঢুকবেন। ঢোকার পর ভিডিওগুলো দেখে যখন আপনার বিশ্বস্ত মনে হবে তখন আপনি প্রোডাক্ট অর্ডার করে প্রোডাক্ট ক্রয় করবেন। কারণ অযথা ফোন দিয়ে বলবেন যে ভাই আমরা অ্যাডভান্স করব না, মাল দেন আসার পরে টাকা, আমরা ভাই ওইভাবে আপনাকে প্রোডাক্ট দিব না। কারণ হচ্ছে আমরা আগে 510 টাকা অ্যাডভান্স নিব, তারপরে আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে 7000 টাকা দিয়ে মাল তুলে নেবেন, এটা হচ্ছে নিয়ম। কারণ আমরা আগে প্রোডাক্ট দিয়েছিলাম অ্যাডভান্স ছাড়া, অনেকে প্রোডাক্ট তোলে না, আমাদের সেক্ষেত্রে অনেক লস হয়ে যায়। তো আমাদের কাছে ব্যাটারি অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় দর্শক, আপনাদেরকে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারবেন। যদি বলেন যে ইউসুফ ভাইয়ের সাথে আমি একটা 1000 ওয়াট ইনভার্টার নিব, আমি একটা 2000 ওয়াট ইনভার্টার নিব, দিতে পারবো। যদি কেউ বলেন যে ভাই সোলার নিব, দিতে পারবো। যদি কেউ বলেন যে চার্জার লাগবে, দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনাদের যার যেটা প্রয়োজন শুধুমাত্র ফোন করে অর্ডার কনফার্ম করবেন, ইনশাল্লাহ পৌঁছে দেওয়া হবে। তো 64 জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। ব্যাকআপের ক্ষেত্রে এটাতে আপনি ডিসি ফ্যান লাইট 4টা ফ্যান 4টা লাইট চালাইতে পারবেন, এসিতেও 4টা ফ্যান 4টা লাইট চালাইতে পারবেন। তবে এসিতে যদি 4টা ফ্যান 4টা লাইট চালাইতে যান তাহলে আপনাকে ইনভার্টার ইউজ করতে হবে। 1000 হোক 2000 হোক আপনাকে ইনভার্টার ইউজ করতে হবে। আপনি ইনভার্টার ইউজ করবেন, ভালো রেজাল্ট পাবেন। আর যদি আইপিএসে দেন তাহলে 1000 ভিএ সাইন ওয়েভ দিলে হবে, অথবা 500 ভিএ বা 700 ভিএ বা 600 ভিএ বা 400 ভিএ আইপিএস দিলেও আপনি 1000 ওয়াট দিয়ে বা ওই সরি 120 ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই নিয়মগুলো বলে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।